দোমানি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কাঠগোলা শর্মাপাড়া ইসিএলের পক্ষ থেকে বৃহস্পতিবার সরকারি জমি পরিষ্কার করার কাজ আরম্ভ হলো। চরণপুর হাটতলা আদিবাসী সম্প্রদায়ের মানুষ দীর্ঘদিন ধরে তারা ওখানকার বসবাস করত, কিন্তু বেশ কিছুদিন ধরে ইসিএলের খোলামুখ খনি হওয়ার কারণে তাদের খুবই অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। অবশেষে বারাবনি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে ওখানকার মানুষজনকে পাট্টা প্রদান করে শর্মাপাড়ায় বসানো হবে। এই ব্যাপারে কথা বলেছিলেন বারাবনি পঞ্চায়েত সমিতির সভাপতি অসিত সিংয়ের সঙ্গে।
Green Asansol, clean Asansol.
দেখুন, আমাদের কিছু এলাকার কি বলে যাদের জায়গা নেই, জমিহীন আছে, তারা ইসিএল তাদের জায়গা ইসিএল প্রায় নিয়ে নিয়েছে, ওখানে মাইন্স হচ্ছে। তাদেরকে পুনর্বাসনের জন্য ওখানে একটা ফেস্টিভ্যাল ল্যান্ড আছে, ওটা ইসিএল আজ পরিষ্কারও করছে, বিএলও সবকে বলা আছে, ওটা পাট্টা দিয়ে যতটা জায়গা দেওয়া যায় দেখছি কী করা যায়।
দাদা, 74 কাঠা মতো জায়গা আছে, তো পুরোটাই দেবেন এখানে?
দেখে নিচ্ছি, 50টা না 51টা ফ্যামিলি আছে, দেখছি কটা কত সব করে দেওয়া যায় ওদিকে।
আর একটা জায়গা দেখা হয়েছিল কাশিডাঙ্গাতে, সেটাতেও কি দিচ্ছেন?
হ্যাঁ, ওটাও দিতে হবে, প্রায় 138টা ফ্যামিলি আছে না।
আচ্ছা, তো এটা কি ইসিএল থেকে ঘরটা বানিয়ে দেবে না?
না, ইসিএল না, ইসিএল ওদেরকে টাকা দিয়ে দিবে, ওরা নিজেই বানিয়ে নেবে। এবং ইসিএল থেকে ওখানে রাস্তাঘাট, লাইট।